আদনান, আদনান আসো।
7129 Southland.
হ্যাঁ,
7129 Southland.
Bus number 7129
Alberta.
Alberta, yes, come here.
Okay. Come with me.
Oh okay, লেকের পাড় দিয়ে যাবে আজকে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ চলো।
ও this
আজকে তো তাড়াতাড়ি এসে পড়লো, আজকে তাড়াতাড়ি এসে পড়লো।
হ্যাঁ, আজকে তার দেরি করেন।
ও আজকে রাইট টাইমে আসছে।
হ্যাঁ
আজকে তোমার স্যার কি আসছিল? কালকে তো অসুস্থ ছিল।
হ্যাঁ, আমরা কি চিন্তা
হ্যাঁ কি
আমাদের একটা স্টিকার করছি।
আজকে স্টিকার পেয়েছো?
হ্যাঁ
ওকে, আজকে আমরা লেকের পাড় দিয়ে চলে যাই,
হ্যাঁ,
ঠিক আছে?
কালকে কিন্তু এই জায়গায় আসতে হবে। হ্যাঁ,
কালকে কিন্তু শুক্রবার, শুক্রবারে কিন্তু তোমার 12:30-এ ছুটি, ঠিক আছে?
30,
তাহলে এখানে আস্তে আস্তে মনে হয় কটা বাজবে?
ও ধরো 20 মিনিট লাগবে।
20 মিনিট লাগবে। Okay fine.
ও ধরো 50 50। হ্যাঁ, ও ধরো কত হয়ে যাবে?
হুম, এদিক দিয়ে এসে পড়ো। ওকে ওকে যাও।
12:50-এ। হ্যাঁ, যদি লেট করে তাহলে তো অনেক দেরি হয়ে যাবে।
12টা। হ্যাঁ না, এখন তো কালকে মনে হয় আকাশ ভালো আছে মনে হয় না।
আর বাবা মাকে কিন্তু চিন্তা করতে না করবো, দেরি করলে হোক আমাদের তো সেফ জায়গায় নিয়ে আনছে না, সেফ জায়গায় রাখছে না।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ
যদি দেরিও করি কোনো টেনশন নেবে না।
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ, আর যদি অনেক দেরি করি তুমি ফোন দিও।
হ্যাঁ ওকে। তুমি তো সকালে কান্না করছো, ওই যে গাড়ি যদি মিস, গাড়ি মিস হয়েছে কিনা এই জন্য তুমি মনটা খারাপ করেছো।
কেন? হ্যাঁ,
আমি জানি যে গাড়ি তোমাকে নিতে আসবে, কারণ অনেক বাবুরা তো ওখানে ছিল না।
এটা একটা সাদা দেখলে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাদের ক্লাসে
হুম, আমার ক্লাসে তুমি ভিডিও করছিলা?
দেখতে হবে আমি ভিডিও করেছি কিনা। আমি আবার এখান থেকে এদিক দিয়ে আবার গিয়েছি।
বাবা, ওরে ক্লাসে তো সব বেশি।
হুম, কোন দিক দিয়ে যাবে বাসায়? ডান দিক দিয়ে যাবে নাকি বাম দিক দিয়ে যাবে?
আল্লাহ আল্লাহ আল্লাহ, এটা কোন দিক ভাই?
এই যে লেকের পাড় দিয়ে কোনটা ভালো হবে বলো? ডান দিক দিয়ে গেলে ভালো হবে নাকি বাম দিক দিয়ে গেলে ভালো হবে? মানে বাম দিক দিয়ে গেলে ভালো হবে না? এদিক দিয়ে চলে যাই,
আল্লাহ আল্লাহ,
এদিক দিয়ে চলে যাই, এদিক দিয়ে জায়গা।
এদিকে যাবা।
আমরা আমরা আসবো না, এই যে আমার হাতে লাগবে বেশি।
হ্যাঁ। না, ও দিক দিয়ে দূর বেশি।
হ্যাঁ। না, এই দিক দিয়ে দূর বেশি।
আচ্ছা, আজকে এদিকে যাই, কালকে তুমি দেখো। পড়তে নিয়েছিলাম।